আলহামদুলিল্লাহ আবারও আমাদের মেশিন থেকে ফুটে বের হলো শত শত কোয়েল পাখির বাচ্চা। তবে এই শত শত কোয়েল পাখির বাচ্চা বোর্ডিং করা নিয়ে পড়ে গেছিলাম মহা এক বিপদে, কেননা আমাদের প্রথম বাচ্চাগুলো বোর্ডিং চলতেছিল, তবে দ্বিতীয় বেচের বাচ্চাগুলো কোথায় বোর্ডিং করব সেই নিয়ে আসছিলাম মহা টেনশনে। অবশেষে প্রথম বেচের বাচ্চাগুলো আমরা অন্য একটা বোর্ডিংয়ে ট্রান্সফার করে দিই এবং দ্বিতীয় বেচের বাচ্চাগুলো আমরা সর্বপ্রথম প্রথম বেচের বাচ্চাগুলো যেখানে বোর্ডিং করছিলাম সেখানে দিয়ে দিই। যেহেতু আমার খামারটা ছোটো আকারে, এই জন্য কিন্তু একটু ঝামেলার মধ্যে পড়ে গেছিলাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো প্রথম বেচের বাচ্চাগুলো বোর্ডিং করার পরপরই আমাদের দ্বিতীয় বেচের বাচ্চাগুলো কিন্তু ফুটে গেছিলো, যার জন্য বোর্ডিংয়ের সমস্যা নিয়ে পড়ছিলাম এক মহা বিপদে। কোয়েল পাখির বাচ্চা যেহেতু ছোটো আকৃতির হয়ে থাকে, এজন্য কিন্তু কোয়েল পাখির বাচ্চা যেখানে সেখানে বোর্ডিং করা যায় না। এছাড়াও যে কোনো পাখি এবং মুরগির বাচ্চা কিন্তু বোর্ডিং করতে গেলে একটা আলাদা প্লেস দরকার পড়ে। আর এইসব ছোটো বাচ্চা কিন্তু যেখানে সেখানে বোর্ডিং করতে গেলে কিন্তু ভাইরাসে আক্রান্ত হয়ে যায়। এজন্য কিন্তু বোর্ডিংয়ের জায়গাটা বিশেষ করে খুবই নিরিবিলি এবং একটা আবদ্ধ স্থানে রাখতে হয়। পরে আমরা প্যারেন্টস পাখিগুলোর সাথে বাচ্চাগুলো বোর্ডিং করার সিদ্ধান্ত নেই। যেহেতু আমাদের জায়গার একটা সংকট ছিল, এর জন্য কিন্তু আমরা বাধ্য হয়ে প্যারেন্টস পাখির পাশের রুমে কিন্তু এই বাচ্চাগুলো বোর্ডিং করার সিদ্ধান্ত নিয়েছি। প্যারেন্টস পাখি ও ডিমের পাখির সাথে বাচ্চা বোর্ডিং করা একটু রিস্কি হয়ে যায়, তারপরও আমরা সেখানেই বোর্ডারটা তৈরি করতেছি, কেননা যেহেতু ছোটো বাচ্চা আর হচ্ছে এগুলোকে ভ্যাকসিনও করা হয়নি, এজন্য কিন্তু পাশাপাশি রাখাটা একটু রিস্ক হয়ে যায়। যাই হোক, আমরা দ্বিতীয় বোর্ডারটা তৈরি করে ফেলেছি এবং বোর্ডারটা তৈরি করার পর সেখানে খাবার এবং পানি দিয়ে দিচ্ছি। প্রথম বেচের বাচ্চাগুলো আমরা দ্বিতীয় ধাপে বোর্ডিং করার জন্য কিন্তু এই বোর্ডারটা তৈরি করা হয়েছে। আর হচ্ছে আরও এক সপ্তাহ আমরা পাখির বাচ্চাগুলোকে কিন্তু বোর্ডিং করে তারপর কিন্তু বড় একটা প্লেসে ছেড়ে দিব। প্রথম বেচের বাচ্চাগুলো আমরা দ্বিতীয় ধাপে বোর্ডিং করার জন্য কিন্তু বোর্ডারের নিচে আমরা ধানের তুষ ব্যবহার করেছি। আর ধানের তুষটা ব্যবহার করলে কিন্তু পাখিগুলো খুব আরামদায়কভাবে থাকতে পারবে। যেহেতু আমরা পাখির বাচ্চাগুলো দ্বিতীয় ধাপে বোর্ডিং করব এখানে আরও 7 দিন, আর আলুর পরিমাণটা যেহেতু এখানে একটু কম থাকবে, এই জন্য ধানের তুষটা ব্যবহার করেছি। ধানের তুষটা কিন্তু অল্প হিটেই কিন্তু গরম থাকে এবং নিচের ঠান্ডাটা থেকে কিন্তু পাখির বাচ্চাগুলোকে রক্ষা করা যাবে। আর ধানের তুষটা ব্যবহার করলে কিন্তু পাখির বাচ্চাগুলো লিটারটাকে খাবার মনে করে আর খাবে না। এছাড়াও ধানের তুষটা ব্যবহার করলে কিন্তু এরা গায়ের উপর ছিটিয়ে নিতে পারে না। অন্য কিছু ব্যবহার করলে কিন্তু প্রচুর ধুলা উড়ায়, যার জন্য পাখিগুলো কানা হওয়ার সম্ভাবনা থেকে যায়। এদিকে আমরা প্রথম বোর্ডারের নিচে যেহেতু আমরা প্রথম বেচের বাচ্চাগুলো বোর্ডিং করেছিলাম, এজন্য কিন্তু সমস্ত কিছু আমরা তুলে ফেলে দিয়েছি আর নতুন করে সব কিছু ব্যবহার করবো, যাতে করে দ্বিতীয় বেচের বাচ্চাগুলো কোনো প্রকার প্রবলেম না হয়। তো আমরা সব কিছুই কিন্তু এখন নতুন ব্যবহার করতেছি, নতুন পেপার সব কিছুই এখন আমরা নতুন দিয়ে দিচ্ছি। আর এখন আমরা মেশিন থেকে বাচ্চাগুলো বের করে সোজা বোর্ডারের নিচে দিয়ে দিব, যেহেতু বাচ্চাগুলোর একটা তাপের ব্যাপার স্যাপার আছে। তো এখন কিন্তু আমাদের তাপের বিষয়টা খুবই খেয়াল রাখতে হবে, আর এটা তো খুবই সেন্সিটিভ একটা বিষয়।
তো বাচ্চাগুলোকে একটা নির্দিষ্ট তাপের মধ্যেই কিন্তু বোর্ডিং করতে হবে, তাপ বেশি অথবা কম কোনোটাই করা যাবে না, এতে করে বাচ্চাগুলো ক্ষতি হওয়ার সম্ভাবনাই থাকে। কিন্তু মেশিন থেকে বের করার সাথে সাথে আমরা বাচ্চাগুলো বুড়ারের নিচে রেখে দিচ্ছি। আর বুড়ারের নিচে এক এক করে সবগুলো বাচ্চা রেখে দিব। রেখে দেওয়ার পর কিন্তু খাবার পানি দিয়ে লাইট অন করে দিব, কেননা বাচ্চাগুলোর তাপের খুবই প্রয়োজন থাকে। বিশেষ করে 24 ঘন্টা কিন্তু বাচ্চাগুলোকে তাপের ব্যাপারটা কিন্তু একটু বেশি খেয়াল রাখতে হয়। আর মেশিনের ভিতর যেহেতু একটা নির্দিষ্ট তাপের মধ্যে ছিল, এজন্য কিন্তু বুড়ারের নিচে কিন্তু প্রথমত এদেরকে একটু তাপ বেশি দিতে হয়। আর হচ্ছে খাবারের বিষয়টা যেটা, সেটা হচ্ছে যেহেতু এরা খুবই ক্ষুদ্র এবং ছোটো আকৃতির হয়ে থাকে, জিরো ফিডটা কিন্তু সরাসরি খেতে পারে না। আর স্টার্টার জিরো ফিডটা কিন্তু দিলে এরা খায় না, যার জন্য এই ফিডটাকে ব্লেন্ডার করে তারপর কিন্তু দিতে হয়। আর ব্লেন্ডার করে দিলে কিন্তু খুব সুন্দরভাবে টুকরে টুকরে খাবারগুলো খায়। তবে প্রথম বেচের বাচ্চাগুলো বোর্ডিং করার পর বুঝতে পারলাম যে কোয়েল পাখির বাচ্চা বোর্ডিং করা আসলে অনেক কষ্ট, অনেক টাফ। বিশেষ করে তাপমাত্রাটা কিন্তু সঠিক মাত্রায় রাখতে হয়। তাপমাত্রা বেশি হলে অথবা কম হলে কিন্তু বাচ্চাগুলো অসুস্থ হয়ে পড়ার সম্ভাবনাই থাকে বেশি। মেশিন থেকে বাচ্চাগুলো ফুটে বের হওয়ার পর প্রথম ধাপে বোর্ডিংয়ের জায়গাটা আমার রুমের পাশে রেখেছি, যাতে করে বাচ্চাগুলোর যত্ন নিতে পারি ভালো করে এবং তাপটা যেন আমি একটু ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারি। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলোকে খাবার এবং পানি দেওয়ার পর দেখুন কত সুন্দর করে খাবার পানি খাচ্ছে। ধন্যবাদ জানাই আপনাদের সবাইকে যারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। আর কোয়েল পাখির ব্যাপারে যে কোনো ইনফরমেশন জানতে অবশ্যই আমার ভিডিওগুলো দেখতে থাকুন এবং যদি কারো কোয়েল পাখির প্রয়োজন পড়ে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন অথবা কল দিতে পারেন। যে কোনো বয়সের পাখি নিতে অবশ্যই কল করবেন, ইনশাল্লাহ যে কোনো বয়সের বাচ্চা আপনারা খুব ইজিভাবে আমার খামার থেকে পেয়ে যাবেন।